বঙ্গকন্যা রিমি সেন
Tous ces préjugés, mais tu
একসময় বলিউডে বেশ পাকাপোক্ত করেছিলেন নিজের জায়গা।
आज तुझसे जो कहना है कहने दे।
ধুমসহ একাধিক হিট চলচ্চিত্র উপহার দিয়েছেন এই অভিনেত্রী। তবে হঠাৎ করে লাইমলাইট থেকে হারিয়ে যান তিনি। এবার নতুন রূপে সবাইকে চমকে দিলেন এই অভিনেত্রী। রিমি সেনের নতুন লুক দেখে বেশ অবাক হয়েছেন অনুরাগীরা। অনেকের দাবি অভিনেত্রী নাকি প্লাস্টিক সার্জারি করিয়েছেন। সামাজিক মাধ্যমে রিমির নতুন ছবি ভাইরাল হতেই অনুরাগীদের মন্তব্য রিমি সেনকে চেনায় দায়। রিমির নতুন ছবিতে এক ভক্ত মন্তব্য করেছেন, হে ঈশ্বর, আমি তো রীতিমতো শকড। প্লাস্টিক সার্জারি করিয়ে কি বীভৎস দেখাচ্ছে রিমি সেনকে। কয়েক মাস আগেও ওর ছবিগুলো ভালো ছিল, কিন্তু এখন ওকে দেখে চেনা যায় না। অপরদিকে এক ভক্ত লিখেছেন, বড়লোকেরা এভাবে নিজের সমস্যা নিজেরাই তৈরি করেন, ভালো সুন্দর মুখটা পুরোই নষ্ট করে দিল। ও তো এখন কাজও করে না সিনেমায়, কিসের চাপে এমন করলো? কেউ কেউ রিমিকে তিরস্কার করে বলছেন সুখে থাকলে ভূতে কিলায়। আবার কেউ কেউ তো রিমি সেনের সঙ্গে অন্যান্য অভিনেত্রীর মিল খুঁজে পেয়েছেন। কেউ লিখেছেন রিমিকে নাকি শেফালি জারিওয়ালার মতো দেখতে লাগছে। কেউ আবার লিখেছে তাকে নিক্কি তাম্বালির মতো লাগছে এখন। বলিউডে হাতে গোনা কয়েকটি সিনেমা করেছেন rimi, তবে বেশ কিছু হিট সিনেমাও দেখা গেছে তাকে। ধুম, গরম মশলা, ফির হেরাফের, গোলমাল, ফান আনলিমিটেড, বাগবান এর মতো হিট চলচ্চিত্রে নজর কেড়েছেন এই অভিনেত্রী। এমনকি 2015 সালে বিগ বসেও অংশ নিয়েছিলেন তিনি।
कोई नहीं है कमरे में, क्या हसीं मिला है पल।